এই তো চলে গেল এই যে পঁচিশ সালের প্রথম দিনে সবার আন্তরিক শুভেচ্ছা। আপনারা চলে আসবেন মেঘুলা বাজার মাছের আড়তে, সাত সকাল আইবেন, জাঙ্গার মাছ, পুকুরের মাছ, নদীর মাছ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
আমার হুদ্দে আমার আমি তো জেলে তুমি আমার হুদ্দে দিও।
বড় বড় রয়না মাছ দেখেন। প্রতিদিনের চাইতে কি আজকে মাছের দাম একটু কম মনে হইলো?
হ্যাঁ হ্যাঁ, একটু কম মনে হইলো,
একটু কম মনে হইলো না? ভাই কত হয়েছে শুল্কটা?
আটশো ভাই।
আটশো। কেমন বাজার কেমন আজকে?
বাজার খুবই ভালো, খুবই ভালো বাজার।
খুবই ভালো, মাছ কিনছেন নাকি?
আজকে কিনি নাই, কিন্তু সস্তা মাছ আছে।
সস্তা মাছ আজকে। আচ্ছা আচ্ছা। উত্তম ভাই, ভাই ভালো আছেন নি?
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ দাদা,
আজকে কি অবস্থা, কি কি মাছ কিনলেন?
আজকে তো ভাই অনেক পদের মাছ কিনছি বড় ভাই।
অনেক পদের মাছ,
হ্যাঁ, আয়ের মাছ, বল মাছ, তারপরে টাটকিনি মাছ, দেশাল শিং মাছ, কৈ মাছ, সব ধরনের মাছ।
তাই? শিং মাছ তো সব ধরনের মাছ। আজকে মাছের দামটা কেমন?
হ্যাঁ, সব ধরনের মোটামুটি আছে। কালকের থন একটু ভালো আছে আজকে।
মোটামুটি না? এই পঁচিশ সালে আজকে কি একটু দাম কম আছে?
আজকে একটু কমই আছে ভাই কালকের থন।
আজকে একটু কালকে থেকে কম আছে না?
হ্যাঁ হ্যাঁ, কালকের থন কম আছে একটু।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা হয়তো ভুলে গেছেন মেঘুলা ঘাটের কথা। আজকে দু হাজার পঁচিশ সালের নতুন বছরের এই প্রথম দিনে কিন্তু মেঘুলা ঘাটের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে কিন্তু প্রচুর পরিমাণে আড়িয়াল বিলের মাছ এবং নদীর মাছ চলে আসছে মেঘুলা ঘাটে। বড় বড় সাইজের কৈ মাছ, শিং মাছ, মিনি মাছ। আজকের ভিডিওতে যতটা বড় সাইজের মাছ আপনারা দেখতে পাবেন, এই মাছগুলো এত বড় মাছ আপনারা শুধু সনবাড়ি আড়তে দেখেছিলেন, তো সেই মাছও কিন্তু মেঘুলা ঘাটে আজকে চলে আসছে। আপনারা এই ভিডিওটি ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো বর্তমানে মাছ পাওয়া যাচ্ছে, আপনারা মেঘুলা ঘাটে আসতে পারেন। এবার দর্শক দেখেন বড় বড় কৈ মাছ। বলছে রে চাচা, আয়া বলছে বড় কই লুঙ্গি খুললা দিয়েছে আজকে রাতে রাতে। দর্শক দেখেন আড়িয়াল বিলের কি সাইজের কৈ মাছগুলো চলে আসছে আজকে। দুই হাজার টাকা, হ্যাঁ বাইশশো, হ্যাঁ
বাইশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো,
পঁচিশশো টাকা উঠে গেল দর্শক। বড় বড় সাইজের কৈ মাছ দেখতে পাচ্ছেন, সাতাশশো টাকা। এই দেখেন কি আইছে দর্শক, দেখেন কি আইছে,
এত টাকা কি আছে?
আড়িয়াল বিলের সেরা কিং, কিং ডাইরেক্ট দেখেন সাইজ কি, ছত্রিশশো। আড়িয়াল বিলের কিং দেখেন দর্শক,
চার হাজার, চার হাজার,
চার হাজার দুইশো টাকা, তেতাল্লিশশো, পাঁচচল্লিশশো,
পাঁচচল্লিশশো টাকা,
পাঁচচল্লিশশো,
ওই সাত আটচল্লিশশো টাকা,
আটচল্লিশশো টাকা। দেখেন
পাঁচ হাজার লো, পাঁচ
পাঁচ হাজার টাকা,
এই মাছ পাওয়াটা খুবই
পাঁচ হাজার টাকা, পাঁচ
খুব রেয়ার মাছ, মানে পাওয়া যায় না এত বড় বড় মাছ।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা ডাক উঠে গেল দর্শক। এখানে মাছ হবে প্রায় সাত কেজির মতো।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার। মালটা রে ঠান্ডা হয়ে গেছে।
না মনে কথা আছে
পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার কাটাক,
সুতানি।
পাঁচ হাজার টাকা না?
পাঁচ হাজার টাকা।
হুম,
আমার ভাই ডাক
আমার ডাক, আমার ডাক, পাঁচ হাজার আমার ডাক। ধর মে, আমার ডাক মে।
পাঁচ হাজার কত?
এই হাতে, এই হাতে, হ্যাঁ
পাঁচ হাজার এটা।
পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার দুইশো,
পাঁচ হাজার একশো। ই ভাই মেরে দেন। দর্শক দেখেন তো এরকম মাছ দেখা যায়নি সচরাচর।
পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা,
পাঁচ হাজার চারশো।
পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টান দাও।
মেঘুলা ঘাটের কথা ভুলেই গেছেন আপনারা। পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকা ভিড় পড়ে গেল দর্শক।
কিং সাইজের মিনি মাছ, কিং সাইজের মিনি মাছ। হ্যাঁ, ওটা মাছ ওটা
পাঁচ হাজার চারশো টাকায় বিক্রি হলো দর্শক। এই টান দেন। এই যে দর্শক এবার দেখেন অফার, এবার দেখেন বাইম মাছ, এই যে বিলের বাইম দর্শক,
সিরাজ পাইছে, সিরাজ। কত কত গেছে ক? কত বাইম ক? বাইম ক? বাইম কন? বারোশো টাকা, পনেরোশো, দুই হাজার, আঠারোশো, দুই হাজার, বাইশশো, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো ভাই, পঁচিশশো টাকা,
পনেরোশো, আঠারোশো, বাইশশো, পঁচিশশো টাকা ওইখানে। দর্শক আজকে দেখেন মাছের খেলা, বড় বড় মাছ আড়িয়াল বিলের,
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দেন। এই মাছের টাকা ডালো।
পঁচিশশো টাকায় বিক্রি হয়ে গেল বাইম মাছ দর্শক। এবার দেখেন ছোট সাইজের গোলা,
কত গেছেন? কত? দুই হাজার না পনেরোশো? এক হাজার টাকা, এক হাজার, এগারোশো,
এগারোশো বারোশো টাকা উঠে গেল দর্শক মাছ।
বারোশো,
এই যে খোরাকি রাখা হলো,
তেরোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা,
তেরোশো টাকা উঠেছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা বাইম মাছ।
তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো কাটা, তেরোশো তিনজন ভেঙে দেন। তেরোশো টাকা, তিনজন, তেরোশো, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, পনেরোশো, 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 পনেরোশো,
দর্শক উড়ান, আমাকে উড়ান কেমে, দর্শক উড়ান ক্যামেরা দিয়ে, আমাকে উড়ান কে, এই যে হেনি সুদা পনেরোশো টাকা উঠে গেল দর্শক, দেখতে পাচ্ছেন বিট পড়ে গেছে পনেরোশো টাকা।
পনেরোশো দেন ভাই।
এই যে দেখেন বোয়াল
কত?
আর একশো টাকা দে।
আড়িয়াল বিলের বোয়াল মাছ দেখেন দর্শক,
পঁচিশশো, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, ওই হালম তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, রাখারাখি নাই, তিন হাজার টাকা, রাখারাখি নাই, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার,
তিন হাজার টাকা না? তিন হাজার টাকা দুইটি বোয়াল মাছ, দুইটি বোয়াল মাছ প্রায় হবে সাড়ে তিন কেজি ওজন।
তিন হাজার একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা দিবি, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, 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 চৌত্রিশ,
বত্রিশশো না? দর্শক মেঘুলা ঘাট মাছের আড়ত দেখতে পাচ্ছেন আপনারা, চৌত্রিশশো টাকা উঠে গেছে।
চৌত্রিশশো, এক দুই আড়াই পৌনে তিন, চৌত্রিশশো আটান্ন,
গরুবদ চৌত্রিশশো টাকা ভিড় পড়ে গেছে। এবার দেখবেন বোয়াল মাছ আরো।
কত? দুই হাজার টাকা, দুই হাজার,
যে দর্শক দেখেন আবারও মেলা, কিং চলে আসছে, কিং।
পঁচিশশো, হাজার, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার,
কাকা নাড়া দাও, নাড়া দাও। নাই তিন হাজার টাকা। সাইজটা কি এই বছরের সেরা সাইজ, সাইজের মাছ।
তিন হাজার,
তিন হাজার টাকা উঠে গেছে দর্শক,
তিন হাজার টাকা, একদম তিন হাজার, তিন হাজার টাকা, বড় আছে সাইজ, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশশো টাকা, একত্রিশশো, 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 একত্রিশশো টাকা, একত্রিশশো,
তিন হাজার টাকা, একত্রিশশো টাকা উঠে গেছে দর্শক, একত্রিশশো টাকা,
একত্রিশশো না, দুইটা মাছ ধরছি বেটা,
একত্রিশশো টাকা। এবার দেখবেন শিং মাছ, দেশি শিং মাছ। এই যে দর্শক ভাই দেন লারা চিনি ছাড়া।
একদম দুই হাজার লেবে বাইলে, কম নাই, কত কম নাই, বাইলে পরে বাইলে আজ সালছে ওলাইছে এক হাজার টাকা, এক হাজার, এক হাজার,
হ্যাঁ দেখেন একদম অরিজিনাল, অরিজিনাল। এক হাজার টাকা উঠে গেল দর্শক।
এগারোশো, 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 এগারোশো,
এখানে মাছ হবে প্রায় চার কেজি, চার কেজি প্লাস হবে।
এগারোশো, বারোশো টাকা,
টাকা নেই।
বারোশো টাকা উঠে গেছে। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আড়িয়াল বিলের মাছ
বারোশো, দুই হাজার এক টাকা কম না। ডাক কত? ঠিক আছে, বারোশো, বারোশো টাকা, এটা নাম হরা হরা হরা, বারোশো, হ্যাঁ চোদ্দশো টাকা, এটা পালাটা চোদ্দশো, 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 পনেরোশো, পনেরো, ষোলোশো,
বারোশো টাকা, বারোশো, চোদ্দশো টাকা। এই যে বড় ভাই, এই ষোলোশো, সতেরোশো, আঠারোশো, ছাড়েন না না, ঠিক আছে, ঠিক আছে ভাই,
আঠারোশো, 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 আঠারোশো।
আঠারোশো টাকা দিয়ে দেন, বিট দিয়ে দেন।
টাকা দেন, আর টাকাটা দেন, আর ঢেলে দে, মাছটা ঢেলে দিদি, হ্যাঁ ঢেলে দে, সুলতান মাছটা ঢেলে দে, বেগম ঢেলে দে বাবা, ওটা কত?
নিয়ে যান ভাই, ঢালে। এই তো ভাই আঠারোশো টাকা পাই গেল। এই যে দেখেন,
বারোশো, বারোশো, এটা সাইজ বড় রে, কি হলাইছে বড় বড় জল।
ওই খালি আমরা ইউটিউবার আর তো কেউ নাই।
বারোশো, বারোশো, তেরোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো।
তেরোশো টাকা উঠে গেছে, হ্যাঁ তো ভাই ষোলোশো বলছে, এর জিনিস
দেশাল মাল
এক সময় টাকা থাকবে, এগুলি পাওয়া যাবে না, ঠিক আছে?
ষোলোশো টাকা পাওয়া যায় না। ষোলোশো, ষোলোশো,
হ্যাঁ এটা সিজনাল, সিজনাল।
ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো কাটা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা দেন।
ষোলোশো টাকা।
একশো টাকা
টাকা হলেও কিন্তু সবসময় পাওয়া যায় না এই মাছ।
দাও। কত?
এই দেখেন
কত? বারোশো, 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 বারোশো টাকা, বারোশো,
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, চার কেজি প্লাস মাছ।
বারোশো টাকা অরিজিনাল, বারোশো টাকা, বারোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা। শতাংশ কে অন্তত কি পারে না, খোরাকি রাখি নাই।
ওই যে দেন মারুফ বাড়ি গেছে
তেরোশো, তেরোশো, কেবল ডাক ধরলাম। তেরোশো, তেরোশো মাছ ভালো। তেরোশো টাকা, চোদ্দশো, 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 তেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দ বাইলে আছে, বাইলে নিয়ে যান।
তেরোশো টাকা। দেখেন লক লক করতেছে দর্শক।
চোদ্দশো, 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 বড়টা কমাই দেবো। চোদ্দশো হয়েছে, চোদ্দশো, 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 পনেরোশো, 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 পনেরো,
কমাই দেন। হ্যাঁ চোদ্দশো টাকা উঠে গেছে দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন শিং মাছ আজকের বাজার দুই হাজার পঁচিশ সালের সেরা অফার আজকে।
পনেরোশো, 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 পনেরোশো,
একদম দর্শক বিশ্বাসই করবেন না, দুই হাজার পঁচিশ সালের যে সেরা অফার আজকে।
দেশাল, দেশাল, পনেরোশো, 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 পনেরোশো টাকা দেন।
হ্যাঁ আছে পঁচিশ সালের।
আয় দিলে
বড় ভাই কোন জায়গা থেকে আসছেন আপনি?
আরে আমি এলাকার।
এলাকারই। মাছ তো কিনলেন আজকে অফার পায়, আজকে অফারে তো কিনা লইলেন মাছ ভাই।
তো দেখেন দর্শক,
অন্যান্য দিনের তুলনায় ভাই আজকে একটু কম না ভাই মাছের দাম?
কত গেছে? পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো। এটা ঢাইলে যাচ্ছে মাছটা, ঢাইলে যাচ্ছে কে? ষোলোশো, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 অল্প রকম, অল্প অল্প, আঠারোশো, আঠারোশো দেখ জানি কিরে।
সতেরোশো টাকা।
হ্যাঁ, এ দেখ, দেখছ কি দেখ, আঠারোশো, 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 উনিশশো, ও বড় ষোলোটা বিঘের মতো, আঠারোশো কাটা, আঠারোশো, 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 আঠারোশো নাম দে
হ্যাঁ আঠারোশো টাকা দেখেন দর্শক, আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল, ওই যে লোকে পাইছে পঁচিশশো টাকা বিক্রি হয়েছে।
পঁচিশশো টাকা।
এবার দেখবেন মিস্টার গজার, বড় বড় সাইজের গজার মাছ, টাকি মাছ, শোল মাছ, কৈ মাছ, শিং মাছ, মাগুর মাছ।
কত দিছে? কত কত? তুমি একশো টাকা ডাক দিছো না?
এই গজার, এই মিস্টার গজার আইছে।
ভাই
দর্শক দেখেন।
গজারটা কত টাকা ওঠে?
আরো দে, বড় করে দে, এটা বড় করে দে।
আরো দেন। আজকে অফার হইব, অফার।
হ্যাঁ, এই যে দেখেন দর্শক। আর কত ক? আর কত ক?
হ্যাঁ, এটাই বাস্তব।
কত ক? মোটা দেখছো? কত কত কত?
সোহেল ভাই
আবার এটা মোড়া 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 মোড়া।
এই দেখেন, এই যে।
কত? কত? দুই হাজার টাকা।
ও মাই গড,
ওই ধর দুই হাজার, দুই হাজার টাকা একুশ, বাইশ, বাইশ, চব্বিশ, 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 নাই ত্রিশ, চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 চব্বিশ, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো।
আবার আবার সোহেল ভাই আবার। কানুন ভাই রাতে বললে রক্ষা নাই।
ওই জায়গায় ভাঙ, গত দূরে করে জায়গায় দি। পঁচিশশো, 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 পঁচিশশো,
পঁচিশশো টাকা উঠেছে। দুইটি গজার আনুমানিক ওজন হবে পাঁচ কেজি।
পঁচিশশো, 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 পঁচিশশো।
পঁচিশশো টাকা,
আয় সুলতান দে।
পাঁচ কেজি ওজন হবে, পঁচিশশো টাকায় বিক্রি হলো।
ছয়চল্লিশ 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 ছয়চল্লিশ
ছয়চল্লিশ, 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 হ্যাঁ
সাতচল্লিশ, সাতচল্লিশ।
সাতচল্লিশশো টাকা উঠে গেছে।
সাতচল্লিশ। তুমি কচু সাতচল্লিশ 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 সাতচল্লিশ।
দোস্ত ওসা করে, ওসা করে মাস্টারে। হ্যাঁ সাতচল্লিশ, হ্যাঁ সাতচল্লিশ
দেখছেন মুনার সাতচল্লিশ তৈরি হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে
সাতচল্লিশ সাতচল্লিশশো টাকা তেরো পনেরো তিন সাতচল্লিশশো টাকা সাতচল্লিশশো টাকা সাতচল্লিশশো টাকা তিন।
একবারে সাতচল্লিশশো টাকা তিন আট মাস।
হলকা কত? হলকা কত? হলকা কত?
আরে ভাই কঠিন রুই মাছ।
হলকা কত? হলকা কত? হলকা কত? ওই তো নড়ে চড়ে কত? হ্যাঁ বারোশো আনন্দা বারোশো বারোশো বারো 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 বারো
ওই কি, ওই দর্শক দেখেন, এই যে দর্শক চলে আসছে।
বারো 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 বারোশো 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 মুক্ত নরে দেখছেন মুক্ত নরে বারো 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 এই কাশিম ওই জোরদার কাশিম বারোশো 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 তেরোশো তেরোশো গুঙ্গালে কি বাদ করে খেয়াল তেরো চোদ্দ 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 পনেরোশো উনিশশো উনিশশো উনিশশো
এই তো আর মাছ, নদীর অরিজিনাল রুই মাছ এটা, মানে গোল হয়ে গেছে ভাই, সাপা গোল হয়ে গেছে। হ্যাঁ তেরোশো টাকা, পনেরোশো টাকা উঠে গেছে দর্শক। একদম অরিজিনাল পিওর মাছ, একদম আড়াই কেজি মাছ হবে এখানে, আড়াই কেজি
উনিশশো পনেরোশো উনিশশো ষোলো উনিশশো ভাই এটা পরে ভাই হাতটা দিতে ওটা বলছে পরে দেন শুধু পনেরোশো পরে করলেন নেন ভাই পনেরোশো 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 ভাই
গোল গোল মাছ, পনেরোশো টাকা বিট পড়ে গেল দর্শক।
আই পাঁচচল্লিশ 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 আই
যা ডাকবেন তাই বড় বল কিনছি তো, বড় বল কিনছি না, এটা এত বড় কিনছি এটা।
তাই নি বড় বল কিনছেন আজকে ওটামু আপনারে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ বাজান, পাঁচচল্লিশশো টাকা, ছয়চল্লিশশো,
পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা পাঁচ হাজার পাঁচ হাজার দশটি ছয়চল্লিশশো
ছয়চল্লিশ ছয়চল্লিশ ধরবে না, কে বাসা
ছয়চল্লিশশো।
ছয়চল্লিশশো ছয়চল্লিশশো
একশো কম না, একশো।
বলটা আনুমানিক ওজন হবে প্রায় চার কেজি।
পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকা উঠে গেল দর্শক।
পাঁচ হাজার
মেঘুলাঘাট আজকে মাছের মাছ।
পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা টাকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার।
পাওয়ার ব্যাংকটা আমার কাছে দেওয়া আগে।
যে কোনো সময় পলাই যেতে পারি।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা দর্শক।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার করে।
ওই খুঁড়া কি রেখে দেন ওই জন্য নেই।
আয় পাঁচ হাজার, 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 আয় পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা দর্শক।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচশো, পাঁচশো নে বলে দে তুমি, ওয়াদা
কইলে দেবো। হ্যাঁ না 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 চলবো না, হইছে। পুরা কি পড়ছে অটোমেটিক। দর্শক আপনারা দেখবেন শোল মাছের নিলাম এখন।
চরের মাছ, আয় চরের মাছ, চরের টাটকা শোল।
চরের ভাই, চরের।
আয় চরের টাটকা শোল। আয় কত? আয় এটা কত? আয় আটশো টাকা, নয়শো টাকা, আয় নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো টাকা,
নয়শো টাকা ডাক উঠে গেছে দর্শক, দেখতে পাচ্ছেন।
আয় এক হাজার কম নাই, আয় এক হাজার টাকা, আয় এক হাজার এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা কম নাই, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, বারোশো,
এগারোশো টাকা, এগারোশো টাকা দুটা রেখে দিয়েছে, তারপরও মাল আছে, সমস্যা নাই, জিনিস আছে। বারোশো, বারোশো, এই বারোশো সোহেল ভাই ডাক দিছে।
আয় বারোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরো, আয় তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা এক, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা দুই, আয় তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় আয় তেরোশো, চোদ্দশো, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ, আয় চোদ্দ টাকা, আয়
চোদ্দশো আর রাখেন না ভাই, রাখেন না। আরে না না রাখেন কে, আর না,
আগে দুটো রেখে দিছি।
আর না না, তিনটা মাল ভাই দুবার রাখা হয়েছে ভাই, আর রাখেন না, থাইকো। মে মোর বিয়ে নিতেছে খাইবার লেগে।
আমার দাদা।